নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কম তেল মশলায় বানানো শিমের দারুণ সুস্বাদু ও মুখরোচক একটি রেসিপি, যেটা ভাত আর ডালের পাশাপাশি রুটি কিংবা পরোটার সাথে খেতেও খুবই ভালো লাগবে। শিমের মুখরোচক ও চটপটা এই রেসিপি বানাতে প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম শিম এবং দুটো আলু। আর শিমগুলোকে আমি আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন প্রত্যেকটা শিমের দুই দিকের প্রান্তে অল্প করে কেটে বাদ দিয়ে দুই ধারের শিরার সুতোর মতো অংশটাকে এইভাবে তুলে ফেলে দিতে হবে। একদম কচি শিমের ক্ষেত্রে সুতোর মতো অংশটা থাকে না, শিম যদি একটু পাকা হয় সেক্ষেত্রে সুতোর মতো অংশটা থাকে, সেটাকে তুলে ফেলে দিতে হয়। দেখুন, এখানে আমি আলুর টুকরোগুলোকে এরম ছোট আর চৌকো চৌকো করে কেটেছি আর শিমগুলোকেও ছোট করে কেটে রেখেছি। এরপর কড়াইতে অল্প সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দশ থেকে বারো সেকেন্ড মতো একটু সাঁতলে নিয়েই দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা আলু। প্রথমে আলুর টুকরোগুলোর মধ্যে নুন না দিয়েই মিনিট দুয়েক মাঝারি আঁচে ভেজে নেব। প্রথম পর্যায়ে যদি নুন দিয়ে দিই তাহলে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা হওয়ার আগেই জল ছাড়তে শুরু করবে, তাই আমি নুনটা একটু পরে দেব। সেই সময়ে এখানে একটা পাত্রে কেটে রাখা শিমগুলোকে দিয়ে অল্প নুন ও অল্প জল দিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট ফুটিয়ে আধ সিদ্ধ করে নেব। এই পর্যায়ে এগুলোকে সিদ্ধ করার জন্য জলের পরিমাণ এমনই দিতে হবে যাতে তিন থেকে চার মিনিট ফুটে শিম আধ সিদ্ধ হতে হতেই জলটাও পুরো শুকিয়ে যায়। তবে শিমগুলোকে কোনোভাবেই তিন থেকে চার মিনিটের বেশি সময় ধরে ফুটিয়ে সিদ্ধ করে নেবেন না, তাহলে এই পর্যায়ে শিম একটু বেশি নরম হয়ে যাবে। শিম সরাসরি আলুর সাথে ভেজে না নিয়ে এইভাবে একটু ভাপিয়ে নিয়ে ভাজলে এই রেসিপির স্বাদটা বেশি ভালো লাগে। এদিকে আলুর টুকরোগুলোকে প্রায় দু মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অল্প নুন, হলুদ গুঁড়ো আর চার পাঁচ কোয়া মিহি করে কুচনো রসুন দিয়ে এক মিনিট ভেজে নেব। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আলুর সাথে মিশিয়ে একটু নেড়ে নিয়েই এটাকে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে আলুর টুকরোগুলো আধ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। প্রায় পাঁচ মিনিট পর দেখে নিলাম আলু আধ সিদ্ধ বা আধ ভাজা হয়েই এসেছে।
এখন দিয়ে দিলাম একদমই অল্প একটু টমেটো কুচি। এই রেসিপিতে আমি একটা মাঝারি মাপের টমেটোর চার ভাগের এক ভাগ ব্যবহার করেছি। তবে এই রেসিপিতে টমেটোর পরিবর্তে আপনারা আমচুর ব্যবহার করতে পারেন, আবার টমেটো কেচাপও অল্প একটু দিতে পারেন। এরই সাথে আধ সিদ্ধ করে রাখা শিম দিয়ে সব উপকরণ মিশিয়ে মাঝারি আঁচে আরও চার থেকে পাঁচ মিনিট, অর্থাৎ আলু, শিম ও টমেটো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। প্রায় চার মিনিট পর দেখতেই পাচ্ছেন যে এগুলোর রংটা পরিবর্তন হয়ে এসেছে এবং ভালোভাবে সিদ্ধ প্রায় হয়েই এসেছে। এখন দিয়ে দিলাম দু চিমটে মতো গোলমরিচ গুঁড়ো। যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে অল্প একটু মিহি করে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। সেই সাথে স্বাদটা চেখে দেখে অল্প একটু নুনও দিয়ে দিলাম। এবার হাফ চামচ পোস্ত মিশিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে আরও এক থেকে দেড় মিনিট ভেজে নেব, যাতে সবজিগুলো আরেকটু ঝরঝরে হয়ে পোস্তর দানাগুলো একটু মুচমুচে হয়ে যায়। শেষে অল্প ধনেপাতা কুচি মিশিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়েই গ্যাস বন্ধ করে একটা সার্ভিং প্লেট বা বাটিতে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।